আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে এই প্যান্ট বানানোটি শেয়ার করব। এই প্যান্টটি আমি একটি প্লাজো দিয়ে বানিয়েছি। এইখানে আমি প্রথমে প্লাজোটিকে দুই ভাঁজ করে নিয়েছি এভাবে। তারপর এই রাবারের এই অংশ থেকে পায়জামার নিচ পর্যন্ত আমি ইঞ্চি টেপটি দিয়ে মেপে দেখব এখানে লম্বায় কত ইঞ্চি আছে। এখানে প্লাজোটির লম্বা আছে 34 ইঞ্চি। এখানে আমি প্যান্টের হাই রাখছি 13.5 ইঞ্চি। এখন স্কেল দিয়ে এই বরাবর একটি সোজা দাগ দিয়ে নেব। এখন ইঞ্চি টেপটি এভাবে বসিয়ে এই বরাবর কত ইঞ্চি আছে সেটা দেখে নিব। এইখানে চওড়ায় আছে হচ্ছে 15 ইঞ্চি। ইঞ্চি টেপটিকে এভাবে ভাঁজ করে নিব। ভাঁজ করে নিয়ে এই অর্ধেক বরাবর আমি দাগ দিয়ে নেব। এখানে 15-র অর্ধেক হচ্ছে 7.5 ইঞ্চি। এখন এই দাগ বরাবর স্কেল দিয়ে আমি সোজা দাগ টেনে নেব। এইখানে আমি পায়ের মোহরি রাখছি 4.5 ইঞ্চি। এখন এইরকম একটি শেপ কাট দিয়ে আমি দাগ দিয়ে নিব। এখন আমি দাগ অনুযায়ী কেটে নিব। আমার প্যান্টটি কাটা হয়ে গেছে। এখানে আমার প্যান্টটির লম্বা আছে 34 ইঞ্চি। এখানে 34 ইঞ্চি একটু শর্ট হয়ে যায়, তার জন্য এখানে আমি আরও 2 ইঞ্চি এক্সট্রা বাড়াবো। তার জন্য প্যান্টটি কাটার পর সাইড থেকে যে কাপড়গুলো বের হয়েছিল সেই কাপড়টি দিয়ে আমি প্যান্টটি একটু বড় করে নিব। এক্সট্রা কাপড়গুলোকে এই দিকে বসিয়ে আমি কেটে নিব। কেটে রাখা প্যান্টটিকে উল্টিয়ে আমি মেলে নিলাম। এখন এই বরাবর আমি সোজা সেলাই করে দেব। আমার সাইড দিয়ে প্যান্টটি সেলাই করা হয়ে গেছে। এখন আমি প্যান্টটিকে লম্বায় বড় করার জন্য যে কাপড়টিকে কেটে রেখেছিলাম সেই কাপড়টিকে এই মাঝ বরাবর আমি সেলাই করে দিব। কাপড় দুইটিকে এভাবে সেলাই করার পর জোড়া লাগানোর কাপড়টিকে আমি এভাবে উল্টো সাইডে রেখে এবং প্যান্টের কাপড়টিকে এভাবে সোজা করে রেখে আমি এই বরাবর সেলাই করে নিব। এখন নিচের এই কাপড়টাকে এভাবে উল্টিয়ে আমি এইরকম চিকন করে ভাঁজ করে এর উপরে একটি চাপ সেলাই দিয়ে নেব।
আমার জোড়া লাগানো হয়ে গেছে। নিচ দিয়ে জোড়া লাগানোর পর এই বরাবর প্যান্টের এই সাইডটিতে আমি দুইটি চাপ সেলাই দিয়ে নেব। আমার দুইটি চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এখন আমি এই প্যান্টের এই কাপড়টিকে এইভাবে ভাঁজ করে এই বরাবর আমি সেলাই করে নেব। সাইডের এক্সট্রা কাপড়গুলোকে কেটে দিচ্ছি। একইভাবে আমি অন্য পায়ের কাপড়টিকেও সেলাই করে নিয়েছি। আমার প্যান্টটি বানানো হয়ে গেছে। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।